অবশেষে গ্লোবাল সুপার লীগে জয় পেল রংপুর রাইডার্স দল। প্রথম দুটি ম্যাচ অর্থাৎ গত 28 নভেম্বর এবং 1 ডিসেম্বরের দুটি ম্যাচে তারা অপেক্ষাকৃত দুর্বল দল হ্যাম্পশায়ার এবং ভিক্টোরিয়ার বিপক্ষে কিন্তু ম্যাচ হেরেছিল। এবার তারা কঠিন প্রতিপক্ষ, যাকে নিয়ে আমার ভয় ছিল যে তাদের সাথে খুব বাজেভাবে হারবে, সেই গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে ম্যাচটি 15 রানে হারিয়ে এখনও তারা ফাইনালে যাওয়ার আশা টিকিয়ে রেখেছে রংপুর রাইডার্স। যদিও আমি এখনও খুব বেশি খুশি হতে পারছি না, সেটার মেইন কারণ হচ্ছে তাদের ব্যাটিং নিয়ে আমার সবচেয়ে বড় দুশ্চিন্তা, এবং যারা এই টুর্নামেন্টে ফলো করছেন, যারা রংপুর রাইডার্সের সমর্থনে আছেন, তারা সকলেই এই বিষয়টা অনুধাবন করতে পেরেছেন যে রংপুর রাইডার্সের ব্যাটিং যে একটা কলাপস হচ্ছে সেটা আসলে একদমই আসলে মানার মতো না। রংপুর রাইডার্সের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কোনো ডাউটই নেই, তারা মানে এই টুর্নামেন্টের সবচাইতে সেরা বোলিং ডিপার্টমেন্ট বলাই চলে এই দলের মধ্যে। যেরকম জ্যাক চ্যাপেল, কামরুল ইসলাম রাব্বিও ভালো বল করেছে, সাইফুদ্দিন ইনজুরি কারণে পরবর্তী না খেলতে পারলো দুর্দান্ত বোলার, তারপর মাহিদি হাসান ভালো বল করছে, হারমিত সিং ভালো বল করছে, খুশদিল শাহ ভালো বল করছে। তাদের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কোনো কথা নেই, শুধুমাত্র তাদের ব্যাটিং নিয়ে সমস্যা। যেটা বললাম যে প্রথম ম্যাচে তারা হ্যাম্পশায়ার হক্সকে 132 রানে অল আউট করে দিল, তারপর নিজেরা ব্যাটিং করতে এসে তারা 8 উইকেট হারিয়ে 132 রান করে ম্যাচ টাই হয়, তারপরে সুপার ওভার ম্যাচ হেরে গেছে ব্যাটিংয়ের কারণে। তারপর দ্বিতীয় ম্যাচটিতে তারা 20 ওভারে 6 উইকেট ফেলে দেয়, 151 রান জড়ো করতে পারে ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব। জবাবে এই ম্যাচে ব্যাট করতে নেমে যে জায়গাতে একটা পর্যায়ে 6 ওভারে প্রায় 50-60 রানের মতো স্টার্ট পেয়েছিল রংপুর, সেই ম্যাচটি তারা 141 রানে 7 উইকেট হারিয়ে তারা ম্যাচটি 10 রানে হেরে যায়। এই হচ্ছে তাদের ব্যাটিংয়ের নমুনা। এবং সর্বশেষ আজকের যে ম্যাচটি, সকালে যে ম্যাচটি হলো গায়ানার বিপক্ষে, সেই ম্যাচও ব্যাটিং কলাপস হয়েছে। 20 ওভার মাত্র 117 রান করেছে রংপুর, তারা অল আউট হয়ে গেছে 117 রান করে। ওই জায়গাতে গায়ানা ব্যাটিং করার সময় তারা 102 রানে তারা অল আউট হয়ে গেছে। এবং এই 102 রানে অল আউট হওয়ার পেছনে কিন্তু রংপুর রাইডার্সের বোলারদের প্রাধান্য দিতে হবে, তাদের কারণে কিন্তু ম্যাচটিকে জিততে পেরেছে রংপুর রাইডার্স। আর নয়তো যে 117 রান জড়ো করে ম্যাচ জিতা কিন্তু চারটিখানি কথা নয়। এর মধ্যে শুধু যদি আমি তাদের ব্যাটিংগুলো প্লেয়ারদের কথা বলি, সর্বশেষ যে তিনটি ম্যাচের মধ্যে তাদের ব্যাটসম্যানদের অবস্থা, এর মধ্যে শুধুমাত্র একমাত্র খুশদিল শাহ বাদে কারোর batting up to the mark না, যদিও একটি 50 পেয়েছিল সৌম্য সরকার দ্বিতীয় ম্যাচে। এর মধ্যে আমি যদি একটু ওপেনার দুজনের কথা বলি, স্টিভ টেলর প্রথম ম্যাচে 20 করে আউট হয়ে গেছে, পরের ম্যাচে 26 রান করে আউট হয়ে গেছে, তৃতীয় ম্যাচে আজকে 0 রান করে আউট হয়ে গেছে। প্রথম দুটি ম্যাচ স্টার্ট পেয়েও কাজ লাগাতে পারেনি তৃতীয় ম্যাচে এসে। তারপর সৌম্য সরকার প্রথম ম্যাচে 27 রান করে আউট হয়ে গেছে, স্টার্ট পেয়েছিল, দ্বিতীয় ম্যাচে যদিও কাজে লাগিয়েছে 51 রান করেছে, কিন্তু পরবর্তী আরো লম্বা করতে পারতো, ম্যাচটি জয়লাভ আমরা করতে পারতাম, তার পারলো না সে। আজকের ম্যাচে 2 রান করে আউট হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। প্রথম দুই ম্যাচ স্টার্ট পেয়েও ভালো করতে পারেনি। 3 নম্বর নাম ওয়েন ম্যাটসন, তাকে যে কেন এই রংপুর রাইডার্স দলে নিয়েছে, আমি টুর্নামেন্ট শুরুর আগে থেকে বলছিলাম 40 বছর বয়সী ইটালিয়ান ক্রিকেটারকে কেন তারা নিল। প্রথম ম্যাচে সে করলো 26 বলে 15, রান আউট হয়ে গেল। দ্বিতীয় ম্যাচে 9 বলে 8 বলে 9 রান করে আউট হয়ে গেছে। আজকের ম্যাচে 8 বলে 4 রান করে আউট হয়ে গেছে। একে না নিয়ে যদি একটা ইয়াংস্টার কোনো বিদেশি ব্যাটসম্যানকে নিত তাহলে ভালো হতো। আফিফ হোসেনও পারফর্ম করতে পারেনি, প্রথম ম্যাচে 0, দ্বিতীয় ম্যাচে 10, আজকের ম্যাচে তাকে বসিয়ে সাইফরে খেলানো হলো, সাইফ হাসানও 8 রান করে আউট হয়ে গেছে। তারপর আমাদের ক্যাপ্টেন নুরুল হাসান সোহানকে নিয়ে আলাদাভাবে বলতে হয়, নুরুল হাসান সোহান প্রথম ম্যাচে 23 বলে 24 করে আউট হয়ে গেছে। ওই সময় যখন এক্সিলারেট করার কথা ছিল সেই ম্যাচে ভালো করতে পারেনি। দ্বিতীয় ম্যাচটিতেও সে পারফর্ম করতে পারেনি, 10 বলে 4 রান করে খুব সম্ভবত আউট হয়ে গেছে। আজকের ম্যাচও 26 বলে 15 রান করে ওই ওয়েন ম্যাটসনের মতো আউট হয়ে গেছে। এ হচ্ছে আমাদের ক্যাপ্টেনের অবস্থা। এছাড়া যদি শুধুমাত্র খুশদিল শাহর কথা বলা যায়, প্রথম ম্যাচে ভালো ব্যাটিং করেছিল, 20 বলে 25 স্টার্ট পেয়েছে, শেষ করতে পারেনি। দ্বিতীয় ম্যাচ 14 বলে 15, কিন্তু আজকের ম্যাচে কিন্তু তার ব্যাটিংয়ের উপরে ভরসা কিন্তু আমরা ম্যাচটা 117 রান করতে পেরেছিলাম। তো তার ব্যাটে ভর করে 47 বলে 58 রানটাই কিন্তু দলকে জিতিয়েছে। আর মাহিদি হাসানের কথা বলে তাকে জোর করে কেন ব্যাটসম্যান বানানোর চেষ্টা করা হচ্ছে সেটা বুঝছি না। প্রথম ম্যাচে 9 বলে 3 রান করলো, তাকে পরে ড্রপ করা হলো, নিচের দিকে ডিমোশন করা হলো। আজকের ম্যাচে আবারও তাকে প্রমোশন দেওয়া হলো, 5 নম্বরে সে করলো কত, 11 বলে 3 রান। এই হচ্ছে তার ব্যাটিং নমুনা। এই যে 6-7 জন ব্যাটসম্যানের কথা বললাম, একমাত্র খুশদিল শাহ বাদে কিন্তু বাকি একজনও ব্যাটিং আপ টু the mark না। তারপরে খুশদিল শাহর ব্যাটিং নিয়েও কিন্তু সমস্যা রয়েছে। প্রথম ম্যাচে 20 বলে 25 করে আউট হয়ে গেছে, দ্বিতীয় ম্যাচে 14 বলে 15 করে আউট হয়ে গেছে, একমাত্র 47 বলে 58। মানে তিনটি ম্যাচে এই যে আমাদের 6 জন ব্যাটসম্যান রয়েছে, মূল 6 জন ব্যাটসম্যানের যে 18টি ইনিংসের মধ্যে শুধুমাত্র দ্বিতীয় ম্যাচে সৌম্য সরকার 42 বলে 51 এবং আজকের ম্যাচে খুশদিল শাহ 47 বলে 58 বাদ দিলে বাকি কোনো পারফরমেন্স নেই। এই ব্যাটিংয়ের কারণে কিন্তু আমরা ম্যাচগুলো হারছি। এখন যেটা ভিডিও শুরুতে বললাম যে আজকের ম্যাচ মাত্র 3 ম্যাচে একটি জেতার পরও আমাদের ফাইনালে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কিভাবে? আপনারা যদি একটু পয়েন্ট টেবিলটা লক্ষ্য করুন, পয়েন্ট টেবিলে আপনারা দেখতে পাবেন যে 1 নম্বর রয়েছে ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব, 3 ম্যাচে 2টিতে জয়লাভ করে 4 পয়েন্ট নিয়ে তারা শীর্ষে রয়েছে। 2 নম্বর রয়েছে গায়ানা, 4 ম্যাচে 2টিতে জয়লাভ করে 4 পয়েন্ট নিয়ে 2 নম্বরে। 3 নম্বরে রয়েছে লাহোর, 3 ম্যাচে 2টিতে জয়লাভ করে 4 পয়েন্ট নিয়ে 3 নম্বরে রয়েছে। 4 নম্বরে রয়েছে রংপুর, 3 ম্যাচে একটি জিতে 2 পয়েন্ট। 5 নম্বরে রয়েছে সর্বশেষে রয়েছে হ্যাম্পশায়ার, তারা 3 ম্যাচে একটি জয়লাভ করে 2 পয়েন্ট। এখন এই যে পয়েন্ট টেবিলের তালিকাটা বললাম, এখানের মধ্যে আর দুটা মাত্র ম্যাচ বাকি রয়েছে এই প্রথম রাউন্ডের শেষে। এর মধ্যে পয়েন্ট টেবিল শীর্ষ দুটি দল ফাইনাল খেলবে। আগামীকাল ভোরেই কিন্তু রংপুর রাইডার্স বনাম লাহোর কালান্দার্সের ম্যাচ, এটাই টুর্নামেন্টের শেষ ম্যাচ। সেই ম্যাচে রংপুর রাইডার্স এবং লাহোর কালান্দার্সের মধ্যে দুই দলের কিন্তু এক অবস্থা নয়। লাহোর দুটি ম্যাচ জিতে 4 পয়েন্ট অলরেডি আছে তাদের, রংপুরের 2 পয়েন্ট। কিন্তু যদি লাহোর ম্যাচটি জয়লাভ করে তাহলে 6 পয়েন্ট নিয়ে তারা ফাইনালে চলে যাবে, রংপুর ছিটকে যাবে। আর যদি রংপুর রাইডার্স ম্যাচটি জয়লাভ করে সেক্ষেত্রে রংপুর রাইডার্সেরও 4 পয়েন্ট হবে, লাহোরেরও 4 পয়েন্ট হবে, দুই দল থেকে একটি দল যাবে, সেই দলটি হচ্ছে রংপুর রাইডার্স। সেটি কিভাবে? যদি একটা এখানে রান রেটের একটা হিসাব রয়েছে, পয়েন্ট টেবিলে কিন্তু এখন লাহোরের রয়েছে -0.076 রান রেট, আর রংপুরের 4 নম্বরে থেকেও +0.083 রান রেট। এখন যদি রংপুর লাহোর কালান্দার্সকে 4 থেকে 5 রানে ম্যাচটি হারাতে পারে, অর্থাৎ উদাহরণস্বরূপ রংপুর আগে ব্যাটিং করতে নামলো, ব্যাটিং করে 120 রান করলো, পরবর্তীতে লাহোর কালান্দার্স ব্যাট করতে নামলো, নেমে যদি তাদেরকে 115-16 রানে অল আউট করে দিতে পারে রংপুর, বা 115-16 রানে তাদের ইনিংসটাকে আটকে দিতে পারে, সেক্ষেত্রে 4 থেকে 5 রানে যদি জয়লাভ করে রংপুর তাহলে রংপুর ফাইনালে চলে যাবে। আর যদি আগে ব্যাটিং করে লাহোর কালান্দার্স, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে রংপুর যখন ব্যাট করতে নামবে তখন 19.2 ওভারের মধ্যে তাদের রানটাকে চেস করে ফেলতে হবে। সেক্ষেত্রে রংপুর ওই ম্যাচটি জয়লাভ করার পর তাদের রান রেটটা আপগ্রেড হবে। শুধুমাত্র এখানে তো বিষয়টা হচ্ছে যে রংপুর যদি লাহোরকে হারিয়ে দেয়, রংপুরের 4 পয়েন্ট, লাহোরেরও 4 পয়েন্ট, কিন্তু রংপুর যেহেতু আগে থেকে রান রেটটা প্লাসের উপরে, তারা লাহোর এগিয়ে যাবে, লাহোর থেকে এগিয়ে যাবে, সেক্ষেত্রে লাহোর ছিটকে যাবে। এখন রংপুরে যেতে হলে রংপুর ওই যে আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সেই ম্যাচটি হচ্ছে যে আজকে ভিক্টোরিয়া এবং হ্যাম্পশায়ার, সেটা তো আজকে রংপুর ম্যাচের আগে ফাইনাল হয়ে যাবে যে ভিক্টোরিয়া নাকি হ্যাম্পশায়ার যাবে। যদি ভিক্টোরিয়া জিতে যায় তাহলে ভিক্টোরিয়া উঠে যাবে, তখন ওই রংপুর যদি লাহোরকে হারাতে পারে আগে ব্যাট করে 4 রানে এবং পরে ব্যাট করে যদি 3 বল আগে 3-4 বল আগে যদি তাদেরকে হারাতে পারে, সেক্ষেত্রে তারা পয়েন্ট টেবিল এগিয়ে যাবে। তখন তাদের রেসটা হবে গায়ানার সাথে। গায়ানা যাদের 4 ম্যাচে 2টিতে জয়লাভ করে 4 পয়েন্ট নিয়ে তাদের নেট রান রেটটা হচ্ছে +0.107। এখন যদি রংপুর যদি লাহোরকে হারাতে পারে, যেই আমি সমীকরণটা বললাম সেই সমীকরণে, সেক্ষেত্রে রংপুরের রান রেটটাও +0.1-এর মধ্যে চলে যাবে। সেক্ষেত্রে তখন গায়ানাকে বিট করতে পারলেই রংপুর পয়েন্ট টেবিলে রানার আপ হয়ে উঠতে পারবে। আর যদি যেটা বললাম যে ভিক্টোরিয়া এবং হ্যাম্পশায়ার ম্যাচের মধ্যে যদি হ্যাম্পশায়ার জয়লাভ করে, তখন ওই হ্যাম্পশায়ারও 4 পয়েন্ট, ভিক্টোরিয়া 4 পয়েন্ট, লাহোর যদি হেরে যায় রংপুরের কাছে তাহলে লাহোরেরও 4 পয়েন্ট, রংপুরেরও 4 পয়েন্ট, তখন চারটি দলের 4 পয়েন্ট হয়ে গেলে তখন ওই পয়েন্ট টেবিলে যাদের নেট রান রেটটা ভালো থাকবে তারাই উঠে যাবে। সেক্ষেত্রে তখন গায়ানা, তারপর ভিক্টোরিয়া এবং রংপুর রাইডার্সের চান্সেস বেশি থাকবে। তাই রংপুর রাইডার্সের মেইন জিনিস হচ্ছে যে হ্যাম্পশায়ার আর ওই কি যেন বলে এটা আজকে যে ভিক্টোরিয়ার ম্যাচটা হবে, যে ম্যাচে যেই জয়লাভ করুক সেটা দেখে লাভ নেই, শুধুমাত্র রংপুরকে লাহোর কালান্দার্সকে হারাতে হবে এবং ভালো মার্জিন হারাতে হবে। সর্বনিম্ন যদি আগে ব্যাট করে তাহলে 4 থেকে 5 রানে হারাতে হবে, আর যদি পরে ব্যাট করে তাহলে 3-4 বল আগেই ম্যাচটা শেষ করতে হবে, তাহলেই রংপুর যেতে পারবে। তবে এখন যদি আসল প্র্যাকটিক্যাল কথাবার্তায় আসি যে লাহোর কালান্দার যে দলটি গঠন করেছে এটা হলো পিএসএল এর দল, তাদের দলটা খুব মোটামুটি ব্যালেন্স একটা দল। তারা অলরেডি 3 ম্যাচ খেলে দুটিতে জয়লাভ করেছে, অবশ্যই তারা ভালো দল হিসেবেই তো জয়লাভ করেছে দুটি। এখন যদি তাদের বোলিংটা যদি সেরা হয় বা এভারেজ বোলিংও হয় তাহলে রংপুর রাইডার্সকে তারা হারাতে পারবে, কারণ রংপুর রাইডার্সের ব্যাটিংয়ের খুব বাজে অবস্থা যেটা শুরুতে বললাম। তাই রংপুর রাইডার্সকে শেষ ম্যাচের জন্য অ্যাটলিস্ট ভালো একটা স্ট্র্যাটেজি করতে হবে ব্যাটিংদেরকে নিয়ে। আমি মনে করি যে ওপেনার থেকে যে দুজন আছে স্টিভ টেলর এবং সৌম্য সরকার, এই দুজনের মধ্যে একজনকে অবশ্যই পারফর্ম করতে হবে। একটি 50 ইনিংস যদি খেলতে পারে খুব ভালো হয়। পাশাপাশি মিডল অর্ডার থেকে খুশদিল শাহ তো পারফর্ম করতে হবে, তার সাথে নুরুল হাসান সোহানকে পারফর্ম করতে হবে। কমপক্ষে 2 থেকে 3 জন ব্যাটসম্যান যদি পারফর্ম করে তাহলেই ম্যাচ জয়লাভ করা উচিত ব্যাটিংয়ের ক্ষেত্রে বলছি। আর বোলিং, আমাদের বোলিং ভালো, যে কোনো দলকে আমাদের দল ঘুরিয়ে দিতে পারবে রংপুর রাইডার্স। তাই আমি মনে করি যে রংপুর রাইডার্স বোলিং যেরকম পারফরমেন্স করছে সেই পারফরমেন্সটা যদি বজায় রাখতে পারে আর ব্যাটিংটা যদি একটু উন্নত করতে পারে তাহলে রংপুর রাইডার্স লাহোর কালান্দার্সকে হারিয়ে ফাইনালে যেতে পারবে। আর নয়তো যদি আগের মতোই রেগুলার ব্যাটিং করে থাকে তাহলে আজকে আগামীকাল সকালের ম্যাচটাও লাহোর কালান্দার্সের কাছে তারা হেরে যাবে। আজকে হ্যাম্পশায়ার এবং ভিক্টোরিয়া ম্যাচে ভিক্টোরিয়াকে সমর্থন করছি এবং সকালের ম্যাচে তো অবশ্যই রংপুরের সমর্থনই আমরা থাকছি। তো এই ছিল আজকের ভিডিও বিশ্লেষণ। ভিডিওটি তথ্যটি বা বিশ্লেষণটি সমীকরণটি জানি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।